পটুয়াখালী চার আসনের নবনির্বাচিত সংসদ সদস্য এবিএম মোশাররফ হোসেনকে মন্ত্রিসভার সদস্য করার দাবিতে পটুয়াখালীর কলাপাড়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর সাড়ে বারোটায় কলাপাড়া নাগরিক সমাজের আয়োজনে ইঞ্জিনিয়ার তৌহিদুর রহমান মিলনায়তনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন কলাপাড়া নাগরিক সমাজের মুখপাত্র মোস্তফা জামান সুজন। এ সময় নাগরিক সমাজের সদস্য ইয়কুব খান, তানজিল জামান জয়, জলিল খান উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে সুজন বলেন, ক্ষমতায় না থেকেও অবহেলিত কলাপাড়া ও রাঙাবালির ব্যাপক উন্নয়ন করেছেন এবিএম মোশাররফ হোসেন। এছাড়া তিনি সংসদ সদস্য হয়ে মন্ত্রী পরিষদে যুক্ত হবেন এবং এলাকার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবেন। এমন প্রত্যাশায় সাধারণ মানুষ তাকে স্বতঃস্ফূর্তভাবে বিপুল ভোটের ব্যবধানে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। তাই অবহেলিত এ জনপদের উন্নয়নে তাকে মন্ত্রী পরিষদে নিযুক্ত করার জোর দাবি জানান। Desk report, Kuakata update.